আসসালামু আলাইকুম, HT বাংলা TV সংবাদে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। মালকা বানুর দেশেরে বিয়ার বাদ্যআলা বাজেরে। ঐতিহাসিক মনুমিয়া জামে মসজিদে জমে আছে মালকা মনুর প্রেম গাথা জীবন কাহিনী। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের রিপোর্টে। মালকা বানুর দেশেরে এই লোকগানটি শুধু গান নয়, বরং চট্টগ্রামের আনোয়ারা ও বাঁশখালীর প্রাচীন এক ভালোবাসার ইতিহাসের অংশ। এই গানের পেছনে রয়েছে জমিদার মনু মিয়া এবং সরল গ্রামের সওদাগর কন্যা মালকা বানুর প্রেম ও বিয়ের বাস্তব কাহিনী। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বারোখাইন ইউনিয়নের শোলকাটা গ্রামে এখনও দাঁড়িয়ে আছে মনু মিয়ার নির্মিত একটি মসজিদ। ষোলোশো পঁয়ষট্টি সালে নির্মাণ করা মসজিদটি যা প্রেমের সেই ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছে। মসজিদটি মোঘল স্থাপত্যশৈলীতে নির্মিত। এই প্রাচীন মসজিদের গায়ে আজও রয়েছে নিখুঁত কারুকাজ ও গম্বুজের ছাপ। প্রবেশপথে থাকা শিলালিপিতে জানা যায়, মসজিদটি মনু মিয়া নির্মাণ করেছিলেন তাঁর প্রথম স্ত্রী খোরশা বানুর নামে। মনু মিয়ার দ্বিতীয় স্ত্রী মালকা বানু তাঁর সঙ্গেই জড়িয়ে আছে চিরন্তন এক লোকগাথা। ইতিহাস অনুসারে মনু মিয়ার বাবা ছিলেন মোঘল সেনাপতি শেরমস্ত খাঁ। মনু মিয়া জমিদারি পরিদর্শনে গিয়ে একদিন বাঁশখালীর সরল গ্রামে সদাগরের বাড়িতে অবস্থানকালে প্রথমবারের মতো দেখেন মালকা বানুকে। সেই থেকে শুরু হয় এক নিঃশব্দ ভালোবাসা, যা দিনে দিনে গভীর হয়। মালকা তখন কাজীর মক্তবে পড়তেন। একাধিকবার গিয়ে কাছ থেকে দেখা, কাজের মাধ্যমে খোঁজ নেয়া, সবকিছু যেন প্রেমের গভীরতা বাড়ায়। একসময় প্রস্তাব আসে বিয়ের। তবে মালকা শর্ত দেন তাকে আনতে হবে সড়ক পথে, নদী পথে নয়। নদী পথে তার ভয়। মনু মিয়া তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন শঙ্খ নদে বাঁধ নির্মাণের। হাজারো শ্রমিক দিয়ে বাঁধ নির্মাণের পর সড়ক পথে মালকাকে আনেন তিনি। বিয়ের আয়োজন হয়, আর তার পরিণতিতে সৃষ্টি হয় আজকের এই লোকগান। তাদের প্রেমের স্মৃতি কেবল গানই নয়, রয়ে গেছে স্থাপত্য ও ভূচিত্রেও। মনু মিয়ার বাড়ির পাশে রয়েছে প্রাচীন দিঘি, কবরস্থান এবং হাজারি দুর্গ নামক স্থানের ইতিহাস। সেনাপতি শেরমস্ত খাঁর বাহিনী থাকত এই এলাকায়। উনিশশো আশি সালে এখানকার মাটি থেকে উদ্ধার হয় প্রায় সাড়ে সাতাশ মণ ওজনের একটি মোঘল আমলের কামান।
যা বর্তমানে চট্টগ্রামের নৌবাহিনীর তত্ত্বাবধানে রয়েছে। দুঃখজনকভাবে মালকা বানুর গর্ভে কোনো সন্তান জন্মায়নি। নিঃসন্তান মনু মিয়া মৃত্যুর পর কবর হন কাজীর পাহাড় এলাকায়। প্রথম স্ত্রী খোরশা বানু স্বামীর বাড়িতেই থেকে যান। তবে মালকা বানু ফিরে যান বাবার বাড়ি বাঁশখালীতে। আজও শোলকাটার সেই মসজিদ, দিঘি ও প্রেম গাথার কাহিনী ধরে রেখেছে ইতিহাসের নীরব ভাষ্য। গ্রাম বাংলার লোকগানে বারবার ফিরে আসে সেই সুর, মালকা বানুর দেশেরে, যা কেবল সুর নয়, ইতিহাসও। ঐতিহাসিক মনু মিয়া জামি মসজিদের পেশ ইমাম বলেন,
আমি এস এম এনামুল হক, এই মসজিদের পেশ ইমাম। দুই হাজার এগারো থেকে এ পর্যন্ত দুই হাজার পঁচিশ পর্যন্ত ইমামতি করতেছি। মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে ষোলোশো পঁয়ষট্টি সালে, আজ থেকে পঞ্চাশ বছর, পঞ্চাশ ষাট বছর আগে, পঞ্চাশ ষাট বছর আগে। তখন ছোট ছিলাম, গাইবি আজান পড়তো আর কি, সেই জন্য এই মসজিদকে গাইবি মসজিদ বলা হয়। এবং রাত্রিতে এমন এমন প্রমাণ আছে যে আল্লাহর অলির এখানে এসে জবাব বেঁধে নামাজ পড়ে, এবাদত বন্দিগি করে। এই মসজিদটি প্রতিষ্ঠা করেন জমিদার তরফ জবরদস্ত খান, তার পুরা নাম হলো মনু মিয়া। উনি ওনার স্ত্রীর নামে মসজিদটি নামকরণ করেন। এখন এই মসজিদটি সরকারিভাবে যদি সাহায্য সহযোগিতা পায় আরও সুন্দর হবে, পুরানো ঐতিহ্য টিকে থাকবে, টিকে থাকবে আর কি।
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।